শ্বেতীরোগ বা ভিটিলিগো ত্বকে সাদা দাগ তৈরি করে। এটি সংক্রামক নয়, তবে কুসংস্কারের শিকার। দুই ধরনের শ্বেতি, সেগমেন্টাল ও ননসেগমেন্টাল। সেগমেন্টাল দ্রুত ছড়ায়, কিন্তু ননসেগমেন্টাল 90% ক্ষেত্রে দেখা যায়। সাধারণত শরীরের উন্মুক্ত অংশে, যেমন মুখ ও হাত, প্যাচগুলো দেখা যায়। এটি জেনেটিক কারণে হয় এবং সূর্যের তাপে বেড়ে যেতে পারে। চিকিৎসা স্থায়ী নয়, তবে প্রাথমিক পর্যায়ে শুরু করলে ছড়িয়ে পড়া নিয়ন্ত্রণ করা সম্ভব। চিকিৎসার মধ্যে রয়েছে স্টেরয়েড ক্রিম, ইউভি থেরাপি এবং এক্সাইমার লেজার। মুখ, বুক ও বাহুর অংশ দ্রুত সুস্থ হয়, কিন্তু হাত ও পায়ের ক্ষেত্রে একটু কঠিন।
শ্বেতী রোগের চিকিৎসা কি? ভিটিলিগো বা শ্বেতীরোগ হলে ত্বকে সাদা দাগ বা প্যাচ দেখা যায়। এটি সংক্রামক রোগ নয়। রোগটি নিয়ে কুসংস্কার রয়েছে। শ্বেতী দুই ধরনের হয়, সেগমেন্টাল ও নন সেগমেন্টাল। সেগমেন্টাল দ্রুত ছড়ায়, নন সেগমেন্টালের চেয়ে বেশি দীর্ঘস্থায়ী। অবশ্য মাত্র 10% ক্ষেত্রে এ ধরন দেখা যায়। মূলত সেসব জায়গায় এটা হয় যেখানে ত্বক স্নায়ুর সঙ্গে সংযুক্ত থাকে। সাধারণত কম বয়সীদের মধ্যে এটা বেশি হয়ে থাকে। যদি সাদা ছোপ শরীরে সমানভাবে তৈরি হয়, তাহলে একে বলা হয় নন সেগমেন্টাল। এটি 90% ক্ষেত্রে দেখা যায়। এই ক্ষেত্রে প্যাচগুলো উভয় দিকে সমানভাবে দেখা যায়। প্রধানত সূর্যের সংস্পর্শে থাকা শরীরের অংশ, যেমন ঘাড়, নাক, মুখ ও হাতে হয়। নন সেগমেন্টাল আবার 5 ধরনের হতে পারে। সাধারণ প্যাচগুলো নির্দিষ্ট আকার আকৃতির নয় এবং শরীরের যে কোনো অংশে হতে পারে। অ্যাক্রোফেসিয়াল প্যাচগুলো হাত, পায়ের আঙুল ও হাতে দেখা দেয়। মিউকোসাল, মিউকাস মেমব্রেন ও ঠোঁটের চারপাশে সাদা দাগ হয়। ইউনিভার্সাল, শরীরের প্রায় প্রতিটি অংশে ছড়িয়ে পড়ে। ফোকাল, সাদা ছোপ শরীরে অবিচ্ছিন্নভাবে ঘটে এবং তারপর ফোকাল হয়। এই ধরন বেশি হয় শিশুদের। কেন হয়? কিভাবে বুঝবেন? শ্বেতী সাধারণত জেনেটিক বা বংশগত কারণে হয়। এটি অটোইমিউন ঘরানার একটি রোগ। সানবার্ন বা সূর্যের তাপ পেলে এটি বেড়ে যেতে পারে। শিল্প রাসায়নিক মেলানিন উৎপাদন প্রভাবিত করতে পারে। যাদের ত্বক কালো, তাদের এই রোগ হওয়ার প্রবণতা বেশি। ত্বক বা মুখের প্যাচ রংহীন, অর্থাৎ দেখতে সাদা বা হালকা ধূসর দেখালে বুঝতে হবে তা শ্বেতী।
চুল রূপালি, ধূসর বা সাদা হতে থাকে। শরীরের যে কোনো জায়গায় দেখা দিতে পারে, তবে সাধারণত হয় হাত, মুখ, ঠোঁট ও নাকে। চিকিৎসা আছে কি? এ রোগের স্থায়ী নিরাময় সম্ভব নয়, তবে চিকিৎসার মাধ্যমে ছড়িয়ে পড়া নিয়ন্ত্রণ করা যায়। চিকিৎসা ভালো কাজ করে প্রাথমিক পর্যায়ে শুরু করলে। যদি ত্বকের অংশে বেশি লোম থাকে, তবে কম লোমযুক্ত ত্বকের অংশগুলোর তুলনায় সেখানে নিরাময়ের সম্ভাবনা বেশি। ত্বকের যে অংশগুলো খুব দ্রুত পুনরুদ্ধার করা যায়, তা হল মুখ, বুক, বাহু ও পা। কিন্তু হাত, কবজি, পা ও নিতম্বের চিকিৎসার পরও পুনরুদ্ধারের সম্ভাবনা কম। শ্বেতির ৬ রকম চিকিৎসা আছে। এগুলো হল epidermal cellular grafting, steroid cream, UV therapy, excimer laser, depigmentation ও ছোট ট্যাটু করা। এ রোগের স্থায়ী নিরাময় সম্ভব নয়, তবে চিকিৎসার মাধ্যমে ছড়িয়ে পড়া নিয়ন্ত্রণ করা যায়।